হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে যমুনার চরের দিকে, আর আমার সাথে আছে হচ্ছে রাকিব আর শান্ত। আর আমরা যাওয়ার পথে আমরা এক সুন্দর একটি ব্রিজ দেখতে পারলাম, আর আমরা এখানে একটু দাঁড়ালাম। আর আমাদের কাছে এখানে খুবই ভালো লাগতেছে, আর একটি নৌকা চলতেছে দেখতেছি। আর আজকের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর। কিছুদিন ধরেই কিন্তু বৃষ্টি হইতেছে, মোটামুটি আকাশে এখনো মেঘ আছে, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। আমরা এখানে দাঁড়ালাম, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে, সেজন্য আমরা এখানে একটু দাঁড়ালাম। এখানে হচ্ছে শান্ত রাকিবকে ছবি উঠে দিচ্ছে, আর এখানে ছবিগুলো অনেক সুন্দর আসতেছিল। আর এই ব্রিজের নাম হচ্ছে ওমরপুর ব্রিজ। আমরা আবার রওনা দিয়ে দিলাম, আর আমরা যাব হচ্ছে চরপৌলিতে। সেখানে হচ্ছে যমুনার নদী, সেই নদীতে আমরা যাব। যাওয়ার পথে আমরা এক সমস্যার মধ্যে পড়ে যাই। এখানে ছিল মাটির রাস্তা, আর এই কয়দিন ধরেই আসলে বৃষ্টি হচ্ছিল, আর সেই কারণে রাস্তার মধ্যে পানি জমে আছে আর প্রচুর পরিমাণে কাদা। আর এই কাদার মধ্যে বাইক নিয়ে কিন্তু অনেক কষ্ট করেই আসলে আমাদের যেতে হয়েছে। আর এমনিতেই কাদা, তারপরে আরেকটা জিনিস দেখে আমরা অবাক হয়ে যাই, রাস্তার মধ্যে কে যেন এইভাবে গাছ রেখে দিছে। ফাইনালি আমরা সেই নদীর কাছে চলে এসেছি, যমুনা নদী। আর এই ভিউটা দেখে আসলে সত্যি আমাদের কাছে অনেক ভালো লাগতেছিল। এখানে আসতে আমাদের ভালোই মোটামুটি একটু কষ্ট হয়েছে, তারপরেও এই সুন্দর ভিউটা দেখতে পেয়ে আমাদের কাছে অনেক ভালো লাগতেছিল। আসলে কয়দিন ধরে আসলে বৃষ্টি হইতেছে, সেজন্য এই রাস্তার অবস্থা এতটা ভালো না। যারা আপনারা এদিকে আসবেন অবশ্যই যখন বৃষ্টি হবে না তখন আসবেন, তাহলে হয়তোবা এত কষ্ট হবে না কারো। এখানে আসার পরে আসলে আমাদের খুবই ভালো লাগতেছে। আমরা এখান থেকে বাদাম কিনছি, আর এখানে যেহেতু আসছি কিছু না খেলেও আসলে হয় না। আর এখানে আমরা এসে দেখি এগুলো বিক্রি করতেছে। আর এখান থেকে কিন্তু যমুনা সেতুর যে ব্রিজটি সেটিও কিন্তু দেখা যায়। আর আমরা এখানে যে আছি এটি হচ্ছে টাঙ্গাইলের চরপৌলিতে। কে কে এইখানে গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কাছে কেমন লাগলো অবশ্যই সেটাও বলবেন। আর এখন মোটামুটি পেজে যারা এখন নতুন আছেন সবাই পেজটাকে লাইক দিবেন এবং ফলোয়ার হয়ে যাবেন, আমার পাশে থাকবেন। আজকে পর্যন্ত এই পর্যন্তই, আবার কোনো এক জায়গায় কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।